ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আগের রাত্রে রমাদানুল মুবারকে স্বামী স্ত্রী একসাথে সাহারি খেয়েছে। সকালবেলা ফজরের সময় আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে ফজরের নামাজ আদায় করার জন্য চলে গিয়েছে। এইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নামাজের মুসল্লায় গিয়ে ফজরের নামাজ কমপ্লিট করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ শেষ করিয়া বাড়িতে আসিয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নামাজের মুসল্লায় আর পায় না। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তবিয়ত ছিল, তিনি কোনদিন ইশরাকের নামাজ কমপ্লিট না করিয়া তিনি নামাজের মুসল্লা ত্যাগ করত না। কিন্তু ওই দিন আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ শেষ করে আসিয়া সঙ্গে সঙ্গে দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নামাজের মুসল্লায় নাই। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে গিয়ে দেখে রান্নাঘরে অনেকগুলো কাপড় ভিজিয়েছে, গরম পানি করতেছে, অসুস্থ শরীর নিয়ে প্রচন্ড জ্বর এসেছে রাতের আধারে। এমন সময় আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, প্রাণের স্ত্রী আমার, অসুস্থ মানুষ, আপনি কেন এতগুলো জামা কাপড় ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি চিৎকার মেরে বললেন, ও প্রাণের স্বামী আমার, আজকে মন ভরে স্বামীর খেদমত করে মনে হয় আগামীকাল আর দুনিয়ায় থাকবো না। বলেন আল্লাহু আকবার। কথাটা বলা মাত্র আলী রাদিয়াল্লাহু আনহু চোখের পানি বের শুরু করেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, ও স্ত্রী আমার, কি শুনাইলেন আপনি দুনিয়ায় থাকবেন না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবার স্বামীকে বলছে, তাহলে শুনেন, গতকালকে রাতের আধারে একসাথে আমরা সাহারি খেয়েছি, রাতের আধারে আমি স্বপ্নে যোগে দেখেছি আখিরি জামানের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে চলে এসেছে। আসিয়া কাকে যেন খুঁজতেছে। পিছন দিক থেকে আমি আমার বাবাকে ডাক দিলাম। আমার বাবা আমাকে দেখে বলতেছে, মা তোমাকে আমি খুঁজতেছি। কেন বাবা আপনি আমাকে খুঁজতেছেন? ওই গভীর রজনীতে আমার বাবা আমাকে ডেকে বলতেছে, হে আমার সন্তান ফাতেমা, শুনে নাও, আজকে রাতের আধারে তুমি তোমার স্বামীর সাথে এক দস্তরখানায় সাহারি খেয়েছো, আগামীকাল ইফতার আর স্বামীর সাথে করবা না।
আমি পয়গম্বর, আমি বাবার সাথে জান্নাতের দস্তরখানায় হবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্র আলী রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু চিৎকার মেরে ক্রন্দন শুরু করেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদে, আলী রাদিয়াল্লাহু আনহু কাঁদে। এই দৃশ্য দেখতে পেলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজন কান্না শুরু করে দিয়েছে। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহার তবিয়ত ছিল, হাসান হুসাইন ক্রন্দন করলে রাসূলুল্লাহর রওজার কাছে প্রেরণ করে দিতেন। মায়ার নবীজি কবরের ভিতর থেকে কথা বলতেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার সাথে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, সন্তান তোমরা চলে যাও, বাবার রওজার কাছে চলে যাও। ওই দিন পিতা মাতার ক্রন্দন দেখিয়া হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলল, এ সন্তান জলদি করে যাও, বাবার রওজার কাছে যাও, নানার সাথে গিয়ে কথা বলো। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা রাসূলুল্লাহর রওজার কাছে গিয়ে নানা নানা বলে যখন ক্রন্দন শুরু করেছে, ভিতর থেকে আওয়াজ আসতেছে, এরে নাতিরা, আজকে আর আমার সাথে কথা বলা লাগবে না, জলদি করে বাড়িতে যাও, আজকের পরে তোমার মার দুনিয়ায় থাকবে না। এ সন্তান যা, নাতি জলদি করে মায়ের চেহারাটা দেখো, আজকের পরে কিন্তু আর মায়ের চেহারা দেখতে পাবা না, জলদি করে ওই মায়ের কাছে যাও। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা চোখের পানি বের করতে করতে মা বাবার কাছে চলে আসে। আসিয়া দেখে তারা কান্না শুরু করে দিয়েছে। ওই যে কাঁদতেছে এখনো পর্যন্ত থামে নাই। জোহরের সময় হয়ে গিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জ্বরের তাপরা তাপমাত্রা আরো বৃদ্ধি পেতে লাগলো। এমন সময় হাসান রাদিয়াল্লাহু আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডেকে বললেন, হাসান জলদি করে তোমার বাবাকে ডাকো। আলী রাদিয়াল্লাহু আনহু চলে আসলো। আলী কাররামাল্লাহু ওয়াজহার হাতটা ধরিয়া ওই স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, স্বামী আমার, আপনার হক আমি আদায় করতে পারি নাই, এর স্বামী আমার, আপনি আমাকে মাফ করে দেন। এর স্বামী আমার, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আজকে যদি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, কিয়ামতের ময়দানে যদি আল্লাহর আদালতে আপনি মামলা দেন, আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাঁচতে পারবো না। এই বলিয়া কান্না শুরু করেছে। আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনিও ক্রন্দন করে বলতেছে, স্ত্রী আমার, এই কথা আর বলবেন না, আপনার জন্য মক্কা মদিনার অসংখ্য যুবকরা পাগল ছিল, কিন্তু আখিরি জামানার নবী সরকারে দো জাহাঁ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে তুলে দিয়েছে, আপনার হক আমি আদায় করতে পারি নাই, আপনি এইভাবে বলবেন না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাসান হুসাইনকে ডেকে বলতেছে, ও হাসান হুসাইন, তোমরা আমার সামনে আসো। স্বামীকে লক্ষ্য করে বললেন, স্বামী আমার, আমার ইন্তেকালের পরে ভালো জামাই ভালো স্ত্রী দেখে আপনি বিবাহ করে নেবেন, তবে শুনে নেন, আমার হাসান হুসাইনের দুনিয়ায় কেউ নাই, আমার ইন্তেকালের পরে সপ্তাহে একদিন হাসান হুসাইনকে বুকের মধ্যে নিয়ে ঘুমাবেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই কথা বলার পরে আলী রাদিয়াল্লাহু আনহু চোখের পানি বের করে দিলেন। স্বামী স্ত্রী সন্তান সবাই মিলে ক্রন্দন শুরু করে দিয়েছে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও স্বামী আমার, এবার ভালো মতো শুনে নেন, আমার ইন্তেকালের পরে বেশি বেশি মানুষকে জানাইবেন না। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, কেন? আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, রাসূলের মেয়ের ইন্তেকালের জানাজায় অসংখ্য অগণিত মানুষ হাজির হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, না না না, আমার ইন্তেকালের খবর শুনিয়া যদি অসংখ্য অসংখ্য মানুষ চলে আসে, ওই মানুষগুলো আসিয়া আমি ফাতেমা কয় ফুট লম্বা বুঝতে পারবে, আমি কি পরিমাণ মোটা বুঝতে পারবে, এটা আমি মনে করি পর্দার খেলাফ হয়ে যাবে, সুতরাং বেশি মানুষের জানানোর প্রয়োজন নাই, রাতের আধারে দফন করে দিবেন। ও মা, ও বোন, আপনাকেও বলি, আপনি কতটুকু পর্দার খেলাফ করলেন, কতটুকু পর্দার হেফাজত করলেন। এর যুবক ভাই, তুমি তোমার স্ত্রীর ইন্তেকালের পরে কি করার ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কি করা হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এমন সময় খাটিয়া ধরার জন্য কমসে কম দুইজন ব্যক্তির প্রয়োজন, পিছনে একজন সামনে একজন, আলী শুধু আছে, হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজন তো খাটিয়া ধরতে পারবে না। এমন সময় কাকে এনে খাটিয়া ধরা হবে? এমন সময় গভীর রাত্রে রাসূলুল্লাহর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বাড়ির মধ্যে হাজির হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে আবু যর গিফারিকে ডেকে বললেন, আবু যর রে, আমি তো কাউকে জানাই নাই, তুমি এই ফাতেমার ইন্তেকালের খবর কিভাবে শুনলা? আবু যর গিফারি চোখের পানি বের করে বলতেছে, ও আলী, রাতের আধারে যখন বিছানায় শুয়ে পড়লাম, এমন সময় স্বপ্নে যুগে দেখতে পেলাম আখিরি জামানান নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আসিয়া আমাকে ডেকে বলতেছে, এরে আবু যর, জলদি করে যা, আমার ফাতেমার খাটিয়া ধরার লোক নাই, জলদি করে যা। এরে আলী, রাসূলুল্লাহ স্বপ্নে যুগে বলেছে আমি তোমার বাড়িতে হাজির হয়েছি। বলেন আল্লাহু আকবার। কেমন ছিল তাদের মহব্বত? এটাই রাসূল বললেন, হুসনু খলিকাতি, উত্তম আখলাক অর্জন করো।